Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক দেখছেন আমি একটি চেয়ারে বসা, আমার সামনে এবং পেছনে অনেকগুলো টেবিল সাজানো হচ্ছে এবং স্টল সাজানো হচ্ছে। এই টেবিলগুলো কেন সাজানো হচ্ছে সেই বিষয়টা আমরা জানবো। আমরা জানি যে সিলেটের যে নারী উদ্যোক্তারা, তারা এই যে বিভিন্ন অকেশনে, বিশেষ করে ঈদ উল ফিতর, ঈদ উল আজহাকে যখন আসে সামনে রেখে তারা বিভিন্ন পণ্য মেলা করেন। ঠিক তেমনি আমি এই মুহূর্তে আছি সিলেটের জিন্দাবাজারে গ্র্যান্ড ভিউ হোটেলের দ্বিতীয় তলায়। আগামী আগামীকাল থেকে এই গ্র্যান্ড ভিউ হোটেলের দ্বিতীয় তলায় একটি এই নারী উদ্যোক্তাদের একটি পণ্য মেলা এখানে অনুষ্ঠিত হবে। এই মেলাতে কারা অংশগ্রহণ করছেন, কত কতগুলো স্টল আছে, এই মেলাতে কি কি থাকবে, এই বিষয় নিয়ে আমরা তাদের প্রস্তুতি কেমন, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো তাদের সাথে এবং তাদের প্রস্তুতি সম্পর্কে আমরা জানবো। আপনারা যারা দেখছেন বা দেখবেন, আপনারা সবাই এই প্রতিবেদন প্রতিবেদনটি আপনারা সবাই একটু শেয়ার দিবেন এবং দেখবেন। আমরা দেখছি তাই একে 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 সবাই কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছেন। তো আমরা তাদের প্রস্তুতিটা দেখছি। আমরা এখানে যারা প্রস্তুতি তারা নিচ্ছেন তাদের সাথে আমরা কথা বলবো এবং বিশেষ করে এই মেলার যারা উদ্যোক্তা যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো। এই দেখুন তারা এই প্রস্তুতি নিচ্ছেন, এই প্রস্তুতিটি কেমন এই বিষয়টা আমরা জানবো। কে কি পণ্য নিয়ে এখানে আসছেন। আগামীকাল থেকেই এখানে এই মেলাটি শুরু হবে। আমরা একে একে সবার সাথে কথা বলবো। এ তারা প্রস্তুতি নিচ্ছেন এবং কতগুলো স্টল, মানে আমরা বলতে গেলে যে এক ছাদের নিচে এই সিলেটের নারী উদ্যোক্তা যারা আছেন তাদের তাদের নিজস্ব পণ্য নিয়ে তারা এই আগামীকাল থেকে এই যে পণ্য মেলাটি শুরু হবে সেটা আমরা দেখছি এবং তারা সাজাচ্ছেন এবং সব কিছু আপনাদের জন্য। আপনারা যারা দেখছেন আগামীকাল থেকে এই যে গ্র্যান্ড ভিউ হোটেলের দ্বিতীয় তলায় আপনারা আসবেন, আপুরা অনেক ধরনের পণ্য নিয়ে এখানে আপনাদের অপেক্ষা করবেন এবং তারা ইতিমধ্যে খুব ব্যস্ত। আমরা দেখছি যে তাদের পণ্য তারা সাজিয়ে রাখছেন আপনাদের জন্য, কারণ আগামীকাল থেকে তিন দিন এই মেলাটি চলবে। আমরা একজন আপুর সাথে প্রথমে একটু কথা বলবো। তো আপু, কি পণ্য নিয়ে আপনারা মানে অপেক্ষা করছেন এবং কতটুকু প্রস্তুতি আপনাদের?
হুম, মোটামুটি ভালো। আর আমাদের ড্রেস আছে, আর কালকে আবার আরও কিছু আসবে, কিছু কসমেটিক্সও থাকবে, আর তো আছে। আর সবাইকে অনুগ্রহ করব আসবেন মেলাতে, ঘুরে যাবেন। আমরা প্রচুর ডিসকাউন্ট দেবো ঈদ উপলক্ষে, হ্যাঁ, ভিজিট করে যাবেন অবশ্যই।
মানে যাদের মানে সবাই যারা দেখছেন আগামীকাল থেকে তো তিন দিন
হুম হুম হ্যাঁ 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 আর যারা আপনাদের মানে লাইভ দেখে আসবে ওদের জন্য আমরা টু মাস ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আমরা দেখছি যে আসলে এই যে এই আপুরা আছেন, আপুদের সাথে অনেকেই আছেন, তাদের তাদের আত্মীয় স্বজন সবাই তারা কাজ করছেন এবং তারা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছেন যে আগামীকাল যে আগামীকাল থেকে যে মেলাটি চলবে এই মেলাতে সবাই আসার জন্য পরিবার পরিজন নিয়ে আপনারা সবাই আসবেন, আমরা এমনটা আশা করি। আমরা আরেকজন আপু আপনার সাথে একটু কথা বলি। আগামীকাল থেকে তো আপনার আপনাদের প্রস্তুতি কেমন?
ভালো, অনেক ভালো।
তো আপনার আপনি কি পণ্য নিয়ে এখানে?
আমরা খাবারের পরে কাপড় নিয়ে আসছি।
তো যারা দেখছেন আগামীকাল থেকে পরপর তিন দিন এত সুন্দর একটি মেলার আয়োজন করেছেন, যারা দেখছেন সবার উদ্দেশ্যে কি বলবেন?
জি, সবাই আসবেন, দেখে যাবেন কেমন লাগে, সবাই মানে এক্সপিরিয়েন্স করে যাবেন এসে কিভাবে এক্সিবিশনে।
তো যারা আসবেন তাদের জন্য বিশেষ কি আছে আপনাদের?
আমাদের কাপড় আছে, খাবার আছে, সিলেটি ঐতিহ্যবাহী পিঠা, ওইগুলো নিয়ে।
তো মেলাটা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এগারোটা থেকে দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি যে এখানে আসলে এই প্রস্তুতি চলছে, প্রস্তুতি সম্পূর্ণ। আন্টি, তো আপনি কি মানে কেমন কাজ চলছে, কাজ আর কতটুকু বাকি আছে? কালকে সকাল থেকে কি শুরু হবে? আমি ধরছি, আপনি বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ ঈদ মেলা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। কাজ মোটামুটি অনেকটাই শেষ হয়ে গেছে, এখন খালি সবাই গুছাবে। কাল সকালে দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই মেলা চলবে। এই মেলাটা আয়োজন করছে আমার ছোটো মেয়ে কুইন জানবি, এবং এর আগেও তাই দুইবার করছে। মোটামুটি খারাপ হয়েছে না, রেসপন্স ভালো হয়েছে। এখনও আশা করি এরকমই রেসপন্স পাবো। আর যারা ঘরে আসেন তারা সবাই আসেন, নেন আর না নেন, আমাদের প্রোডাক্ট আইসা দেখেন, যদি ভালো লাগে নিয়ে যাবেন। সবাই আসেন, ঘুরেন, ভালো লাগবে।
তো আপনি কি পণ্য নিয়ে এখানে?
আমার কাছে থ্রি পিস শাড়ি, চাদর আর জুয়েলারি, হোমমেড আচার।
আপনার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে?
হ্যাঁ, প্রস্তুতি আমার সম্পূর্ণ হয়েছে। হোমমেড আচারও আছে, যার যা লাগবে এখনই চলে আসুন, কারণ সামনে ঈদ আছে। ঈদ উপলক্ষে সাতকরার আচার, রুটি, পিঠা এগুলো সব পূর্ণ অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন।
দর্শক আপনারা শুনছিলেন, আন্টি কিন্তু সবার প্রতি অনুরোধ জানাচ্ছে যে আগামীকাল সকাল দশটা থেকে যে এই মেলাটি শুরু হবে এবং এই তিন দিন এই মেলাটি চলবে। তো আপনারা পরিবার পরিজন নিয়ে এই সিলেটের এই এই গ্র্যান্ড ভিউ হোটেল যে আছে জিন্দাবাজার, সেই হোটেলের দ্বিতীয় তলায় আপনারা আসলেই দেখবেন যে খুব জমজমাট এই মেলাটি এবং এই মেলাটি মানে ঈদকে সামনে রেখে এই মেলাটি, এবং এই মেলাতে আপনারা অনেক কিছু পাবেন, আপনার পছন্দের পণ্যগুলো পাবেন। এবং এখানে এই মেলা থেকে কিন্তু আপনারা আসলে যদি না নেন তো আপনারা হোম ডেলিভারিও পাবেন। অনেক ধরনের সুযোগ সুবিধা রাখছেন এই আপুরা। তো আমরা আশা করি যে আপনারা আগামীকাল এই মেলায় আসবেন। আগামীকাল সকাল দশটা থেকে, আমরা জানি যে এই দশটা থেকে এখানে আসবে। আমরা আপনি কি পণ্য কি পণ্য নিয়ে
আমার পিঠা মেলা আর কিছু কাপড়ও নিয়ে আসছি এবার। এটার জন্য প্রস্তুতি ঠিক আছে ভাইয়া, চলতে জি, কিছু আইটেম বাকি রয়েছে, রাত্রে গিয়ে ঠিক রেডি করব।
প্রস্তুতি কেমন, সম্পূর্ণ হয়ে গেছে? তো আগামীকাল সকাল থেকে শুরু হবে, এই একটানা তিন দিন চলবে।
জি, সকাল জি
তো যারা দেখছেন, বিশেষ করে যদি এখানে সবাই না আসেন তাহলে কিন্তু হবে না।
জি না না আসতে
তো আপনি একটু বল কি বলবেন সবার উদ্দেশ্যে?
সবাইকে বলবো আসার জন্য, এখানে আসা মেলা উপভোগ করার জন্য। খানিয়া আছে, বিভিন্ন ধরনের পিঠা আছে। এবারে ঈদ আসছে, ঈদের জন্য চালের রুটি, গরুর মাংস, এগুলা চালের রুটি নিয়ে নিয়ে এখানে অর্ডার দিলে আমি বাসায় পৌঁছে দিব আমার পেজ থেকে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যেভাবে শুনছিলাম আপুদের কথা, আমরা একে একে বল আমরা শুনবো এবং আমরা এখন কথা শুনবো যিনি এই মেলার আয়োজক, তার সাথে আমরা কথা বলবো। জানবি আপু, আপনি যদি আমাদেরকে একটু বিস্তারিত বলেন যে আপনার আয়োজন কিভাবে, মানে প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে কিনা, তারপর কদিন মেলা চলবে, মেলাতে কি কি আছে, সর্বোপরি সব কিছু ডিটেলস যদি আপনি বলেন, আর যারা দেখছেন যে তাদের উদ্দেশ্যে কি বলেন।
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আসলে মেলার প্রস্তুতি চলতেছে, বৃষ্টির কারণে আসলে অনেক স্টলার এখনো আসে নাই, ওনারা ওনাদের প্রোডাক্ট নিয়ে আসতেছে। আর এবার আমার একটু মানে কুরবানি ঈদের জন্য, যেটা আর কি ঈদুল আজহা উপলক্ষে আমি একটু ভিন্নতা রাখছি। মানে আগের বার কিন্তু দেখা গেছিলো যে কিছু বাইরের স্টলার ছিল, এবার সম্পূর্ণই হচ্ছে যে আমি মানে সিলেটের যারা আছেন, অনেক নতুন উদ্যোক্তারা আছেন যারা কখনো কোনো স্টল করেন নাই, কোনো মেলায় যান নাই, বা বাইরে থেকে বের হতে একটু ভয় পাচ্ছিলেন, হেজিটেশন ফিল করতেছিলেন যে এসে কাজ করতে পারবেন কিনা বা বাইরে বের হলে কীরকম হবে। তো ওনারাই কিন্তু মূলত এখানে আসতেছে। পুরাতন স্টলার থেকে কিন্তু এবার বেশিরভাগ নতুন স্টলার। তো ওনাদেরকে নিয়ে অ্যাকচুয়ালি মূলত এই প্রোগ্রামটা সাজাইছি এইবার আর কি। আমি চাইছি যে নতুনরা বের হয়ে কাজ করুক, ওনার দরকার।
এবার কতটি স্টল আপনার?
এইবার আমার স্টল হচ্ছে তেইশটা।
তেইশ।
হ্যাঁ
তেইশটা, তেইশ জনই কি নারী উদ্যোক্তা এবং তেইশ জনই সিলেটের নাগরিক?
হ্যাঁ, নারী উদ্যোক্তা, হ্যাঁ সিলেটি, ওনারা সম্পূর্ণ সিলেটি। কেউ এবার কোনো বাইরের কোনো স্টল বা বলেন ঢাকা, চিটাগাং বা ইয়ে থেকে আসে, রাজশাহী অনেক জায়গা থেকে আসে, কোনো জায়গা থেকে না, এবার সম্পূর্ণই হচ্ছে সিলেটের, ওনারা একেবারে স্থায়ী সিলেটি।
তো আপনি মানে এই যে যা আগামীকাল আনুষ্ঠানিকভাবে শুরু হবে কখন আর শেষ হবে কখন?
কালকে আনু মানে আমার সকাল এগারোটা থেকে প্রোগ্রাম শুরু হবে, মানে মেলাটা শুরু হবে, আর শনিবার পর্যন্ত রাত বারোটা পর্যন্ত চলবে, তিন দিন ব্যাপী তো, বৃহস্পতি, শুক্র, শনি।
তো সর্বোপরি সিলেটের বাসা বাড়ি থেকে যারা দেখছেন, সিলেটের মা বোনরা যারা আছে, সবাইকে কি আমন্ত্রণ জানাবেন, কিভাবে?
সবাইকে বলবো যেহেতু এবার সম্পূর্ণই নতুন স্টলার, আপনারা সবাই আসুন, ওনাদেরকে আপনারা একটু উৎসাহিত করেন, কারণ ওনারা বাইরে বের হয়ে কাজ করতে আসলে খুব ভয় পাচ্ছিলেন, বুঝতেছিলেন না কি করবে। তবে আপনাদের সাপোর্টিংটা ওনাদের জন্য খুব বেশি দরকার, তাই চাইবো আপনারা সবাই আসবেন, এই তিনটা দিন ওনাদের স্টলগুলো একটু ভিজিট করবেন, ওনাদেরকে উৎসাহিত করবেন।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ওই জানবো আপুর সাথে মানে একমত হয়ে সবারকে অনুরোধ করব যে এই যে আমাদের সিলেটের নারী উদ্যোক্তারা আছেন, তাদের যে এই আয়োজন, এই আয়োজনটা যখন আপনারা পরিবার পরিজন নিয়ে আপনারা আসবেন, তারা কিন্তু উৎসাহিত হবেন এবং তারা কিন্তু তারা চাইবেন যে যখন আপনারা এই মেলাতে আসবেন আপনাদের পরিবার পরিজন নিয়ে, তারা কিন্তু উৎসাহ পাবেন এবং তারা মানে আরও কাজ করার প্রেরণা পাবেন। তো আমরা আশা করি যে আপনারা যারা দেখছেন বা আপনারা আগামীকাল থেকে এই যে গ্র্যান্ড ভিউ হোটেল জিন্দাবাজারের দ্বিতীয় তলা এই মেলাটি আগামীকাল সকাল এগারোটা থেকে শুরু হবে এবং এই মেলাতে আপনারা আসবেন। আমাদের সিলেটের তেইশ জন নারী উদ্যোক্তা তারা তাদের নিজস্ব পণ্য নিয়ে তারা এই মেলাতে অংশগ্রহণ করেছেন এবং তাদের পণ্যগুলো আপনারা দেখে যাবেন, কিনুন নাই কিনুন সেটা বিষয় না, এই পণ্যগুলো কিন্তু আসলে আপনারা দেখে যেতে পারেন। যখন আপনারা সবাই এই মেলাতে এসে ভিড় করবেন তখন কিন্তু আমাদের যে নারী উদ্যোক্তারা আছেন, আমাদের বোনরা আছেন, তো তারা কিন্তু মানে উৎসাহ পাবে এবং আমরা দেখছি তারা কিন্তু পরিশ্রম করছেন, তারা মানে এই যে প্রস্তুতি যেভাবে তারা করছেন এই প্রস্তুতিটা আমরা তাদের কাছ থেকেই মানে জানছি। এবং আমরা এই যে তেইশ জন নারী উদ্যোক্তা, আমরা পাশাপাশি নারী উদ্যোক্তার সাথে এই নারী উদ্যোক্তার সাথে কিন্তু নারীরা কিন্তু একা তারা পারছেন না, কিন্তু ওই নারী উদ্যোক্তার সাথে তাদের যে বিশেষ করে তাদের ভাই, তাদের মানে স্বামী, এরকম অনেকেই অনেকের সাথে সহযোগিতা করছেন। যেমন এই যে এই মেলাটি যারা যিনি আয়োজন করেছেন যিনি আয়োজন করেছেন যে আমাদের জানবো জানবি আপু, সেই জানবি আপুর মানে আমরা একটু কথা বলবো এবং আমরা আমরা সবাইকে একটু দর্শক, যেহেতু এই মেলাটি আগামীকাল সকাল এগারোটা থেকে শুরু হবে, তো আজকে রাত পর্যন্ত, তো আজকে রাত পর্যন্ত আপনারা যারা দেখছেন সবার প্রতি আমরা অনুরোধ করব যে আমাদের এই ত্রিশ জন নারী উদ্যোক্তার যে অংশগ্রহণ, তেইশ জন নারী উদ্যোক্তার অংশগ্রহণে যে মেলাটি আগামীকাল সকাল এগারোটা থেকে শুরু হবে, তাই আজকের মধ্যে আপনারা যে যার আইডি থেকে সবাই একটু শেয়ার দেবেন এবং আপনাদের শেয়ার আপনাদের শেয়ারে যদি কেউ দেখে পরিবার পরিজন নিয়ে মেলাতে আসেন, তো আমাদের এই যে তেইশ জন নারী উদ্যোক্তা, নতুন নারী উদ্যোক্তা, তারাও কিন্তু উৎসাহ পাবে এবং তারা চাচ্ছেন যে কেউ কিনুক বা না কিনুক, কিন্তু আপনারা সবার অংশগ্রহণ, সবাই এসে আপনাদের পরিবার পরিজন নিয়ে এসে এই মেলাতে অংশগ্রহণ করবেন, দেখে যাবেন না যে আমাদের সিলেটের নারী উদ্যোক্তারা কী রকম আয়োজন করেছেন। এই আয়োজনের সাথে আপনারাও থাকবেন, এসে দেখে যাবেন যে এই নারী উদ্যোক্তারা তারা তাদের আয়োজনটা। আমরা আশা করি যে আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবাই এই আমাদের সিলেটের নারী উদ্যোক্তাদেরকে আমরা উৎসাহ দেব। আমরা পরিবার পরিজন নিয়ে এই মেলাতে অংশগ্রহণ করবেন, আসবেন, ঘুরবেন, দেখবেন। আপনার পছন্দের পণ্যগুলো যদি আপনি পেয়ে যান, যেহেতু সামনে ঈদ আছে, এই ঈদের সময় যদি আপনার পছন্দের পণ্যটা আপনি এখানেই পেয়ে যান তাহলে তো খুবই ভালো। এবং এখানে সস্তাও আছে, অনেক ধরনের তারা ফেসিলিটি রাখছেন এবং খাবারেরও অনেক আয়োজন আছে, এখানে মেহেদি পরানো আছে, অনেক কিছু আছে। তাই আপনারা মিস করবেন না, আপনাদের পরিবার পরিজন নিয়ে আপনারা আসুন, দেখুন আসলে আমাদের এই সিলেটের নারী উদ্যোক্তা যারা আছেন তারা আসলে কতটুকু অগ্রসর হয়েছে। তারাও কিন্তু চাচ্ছে যে তারা এই সময়ের সাথে তারাও এগুবে এবং তারা এগুতে চায়, কারণ তারা যখন দেখবে যে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে এই মেলাতে আসছেন, এসে ঘুরে দেখছেন, তারা কিন্তু উৎসাহ পাবে। তারা আগামীতে আরও অন্য অন্য যারা নারীরা আছেন তারাও উদ্যোক্তা মেলায় অংশগ্রহণ করবেন। আর এই লাইভটি যারা দেখছেন আপনারা সবাই একটু শেয়ার শেয়ার দেবেন, কারণ আগামীকাল সকাল থেকে যেহেতু এইটা শুরু হবে, তাই আজকে রাতের মধ্যে সবাইকে শেয়ার দিয়ে জানিয়ে দেন যে আমাদের সিলেটের নারী উদ্যোক্তারা তারাও চেষ্টা করছেন, তারা মানে এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করছেন। আমাদের নারী উদ্যোক্তাকে উৎসাহ দিতে আমার তাদেরকে সহযোগিতা করা হচ্ছে যে এই নারী উদ্যোক্তারা তারা চাচ্ছেন যে আপনারা এই মেলাতে আপনারা আসবেন, আপনাদের পরিবার পরিজন নিয়ে আপনারা আসবেন, এসে মানে এই মেলাটি ঘুরে দেখে যাবেন। ঘুরে দেখে আপনারা পছন্দ হলে আপনারা কিনবেন, নতুবা আপনারা ঘুরে দেখে যাবেন। তাদের তারা এটাই চাচ্ছেন, আপনারা কিনুন নাই কিনুন সেটা বিষয় না, আপনারা আসবেন। তো আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। শেষ করার আগে আবারও আমরা বলবো যে আগামীকাল সকাল এগারোটায় এই মেলাটি আনুষ্ঠানিকভাবে শুরু হবে। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত এগারোটা এবং শনিবার মধ্যরাত পর্যন্ত এই মেলাটি চলবে। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই আসবেন। আমি ঠিকানাটি আবারও বলছি, এই পূর্ব জিন্দাবাজারে বা জেল রোড পয়েন্টের কাছে সিলেটের খুবই জনপ্রিয় একটি হোটেল, সেটা হচ্ছে গ্র্যান্ড ভিউ। সেই গ্র্যান্ড ভিউ দ্বিতীয় তলায় এই মেলাটি শুরু হচ্ছে আগামীকাল সকাল এগারোটায়। তো সবাইকে এই মেলাতে অংশগ্রহণ করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা সবাই এই মেলাতে অংশগ্রহণ করবেন এই আশা প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।